গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আর বিয়ে বাড়ি তো পার করে এসেছি অনেক কয়দিন আগেই, আর সেই ভিডিওগুলো পরপর যাচ্ছে। তো আপনাদের বিয়ের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন আজকে হচ্ছে বউ ভাত, হ্যাঁ, যেটা দেখাচ্ছি, মানে এই ভিডিওতে বেশিরভাগ ভয়েস ওভারই পাবেন। তো বউ ভাতের সকালবেলায় লুচি দিয়ে স্টার্ট হয়েছে। আর ভিডিওটা আমি কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেইভাবে ইচ্ছা ছিল না ভিডিও করার, কারণ আগামীকাল চলে যেতে হবে, মেয়েকে রাখতে যাব, আমি থাকতে পারবো না। তো এখানে কিছু ভিডিও নিয়ে আসার পর সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বেশিরভাগটা হয়তো ভয়েস ওভারই যাবে। তো এখানে মিক্সিতে দেখছিলাম কিছু মশলা মানে পেস্ট হচ্ছে, আর এদিকটাতে রান্নাবান্নাও প্রসেসিং শুরু হয়ে গেছে। সকালে উঠেই দেখছি চাটনি সবজি এগুলো সব রেডি হয়ে গেছে।
তো গুড মর্নিং, সকাল হয়ে গেছে আর ঘুম থেকে উঠে মুখ চোখ পুরো ফোলা, কারণ সারা রাত ঘুম হয়নি। আর এখন গেছিলাম একটু দোকানের দিকে, কিছু জিনিস কিনবো সেই জন্য, তো পাইনি যেটা নেওয়ার জন্য গেছিলাম। আর একটু চা খেয়েছি, দেখিয়ে দিয়েছি একটু কি কি খেয়েছি না খেয়েছি, একটু একটু করে সবটা খেয়েছি। আর প্রচুর গরম, ভালো লাগছে না, পা হাত একদম মানে শরীর সঙ্গ দিচ্ছে না এক কথায়। চলুন এখন রান্না বান্না হচ্ছে, একটু একটু দেখিয়েছি। প্রচণ্ডই গরম, কি বলবো। চলুন আজকে দিনটাও শুরু করলাম, এখনও ভিডিও এডিট করতে পারিনি, এডিট করে পোস্ট করব সেটাও করতে পারিনি, কারণ ক্লান্ত হয়ে পড়ছি, প্রচুর খারাপ লাগছে শরীর, ভালো লাগছে না। আর এত গরম, ওই জন্য কষ্ট বেশি হচ্ছে। আবার আগামীকাল তো যেতে হবে মেয়েকে রাখতে, তো সে জার্নিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আর থাকা হবে না, কারণ মেয়ের ডেটটা হঠাৎ করে দিয়েছে, আমরা জানতাম না যে এরকম টাইমে ডেট পড়বে। ভেবেছিলাম 8-10 তারিখ হয়তো হবে, বিয়েটা পারি হয়ে যাবে ঠিকঠাকভাবে, কিন্তু সেটা একদমই হয়নি। আর এই দেখুন প্রচণ্ড গরম, এত গরম কি বলবো, খুবই কষ্ট হচ্ছে গরমের ভিতরে। আর ছেলে মেয়ে সব এখন এখানে সব বাচ্চা কাচ্চাগুলো খেলা টেলা খেলছে। তো রান্না বান্না বললামই তো, লুচি টুচি বানানো চলছে। আর চলুন পরে আসছি আবারও। আর দেখিয়ে দিয়েছি লুচি বানানো চলছে। আর আমার মেজ এখন চা খায়নি, চা পাইনি, আমার খাওয়া হয়ে গেছে। আর কালকে রাত 2টোর দিকে মনে হয় একটু ঘুমিয়েছি, তাও মানে ঠিকঠাকভাবে জায়গা পাইনি, এরকমটাই ব্যাপার, এত ভিড়। তবুও এখন তো আজকে আত্মীয় স্বজন বেশি আসবে। তো চলুন আবার পরে আসছি। তো এখানে এখন নদীর ধারে চলে এসেছি আমি আর আমার মেজদি। এখন এখানে বসে বসে একটু হাওয়া খাচ্ছে, আর এখানে মাছ ধরছে আমার নাজমুল ভাই আর তার সঙ্গে ইচা ভাই। তো দুজন মিলে নদীতে বসে রয়েছে, নদীর মাঝখানে জাল তুলছে ওরা। আর আমরা নদীর এত সুন্দর হাওয়া, কি বলবো, এখানে মনে হবে শুয়ে পড়ি। মানে রাতে তো একটু ঘুম হয়নি, ওই জন্য ভাবছি এখানেই ঘুমিয়ে যাব।
আমার মা জানে, আমার দরকার নেই, আমার মা জানে।
বড় ইয়ে খেবড়ি বাস।
বাইক খাবে না, বাইক খাবে না, তোর সঙ্গে নিয়ে যা। বসে থাকা জুনি।
ওই দেখ। ও মা, অত এটা করতে হবে না, তুমি বসে থাকো। এইসো এখানে।
ওই করে মুখে টান, হাত টান।
যা তোমরা বাড়ি যাও।
ওরে বাপ।
মিঠু চটি খোল, পায়ে চট দিতে খোল।
আমার মাথা ঘুরতে মাথা দড়ি আছে।
বড় একটা হাল না হাইলে রই বাইতে পারে।
হ্যাঁ, তেল দিয়ে হয়ে যাবে।
আমি বড় হাল হলে আজকে সবাই স্নান হবে মনে হয়েছে নদীতে।
আমার ভাই আসছে, এখন নাবো।
তাই করে নাবে?
এই ভোগে নাই যা।
ওকে নাবে?
হ্যাঁ, ভোগে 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 প্রত্যেক দিন নাই।
তাহলে সাবান নেই গা?
ভোগে নেই দেখতেন কি অবস্থা ঘাটা তার।
আনলে এবার বাথরুমে ঢুকে বেড়াতে যাও, তুমি নাও গা বাথরুমে ড্রেস ড্রেস করে নাও গা, আর কাজ নেই।
আর ঘাট আর কিছু হবে না, ও বেশ দিলি হয়ে যাবে। ওই যে কল যায় যাক গিয়ে বাধা হয়ে যাবে, ওই খুলে যাবে না। ঘুরুক দেখে।
তো হঠাৎ করে দেখছেন আমরা চলে এসেছি নদীতে। হ্যাঁ, নদীতে মাছ ধরার জন্য এসেছিলাম। তো এত হারে জার্মানি ভর্তি, মানে নদীর ধারে আমরা কিছুতেই নামতে পারছিলাম না, আর প্রচুর চুলকাচ্ছিল বলছিল। তো ওই জন্য নৌকা করে আমরা মিডিলে যাই। আর বেশি জল নেই, মানে শুকিয়েও গেছে অনেক জল, বুঝতে পারছেন। মাঝপথে ওই যে নদীর মাঝখানে যে বাঁশ পোতা রয়েছে, তো বেশি জল নেই বোঝাই যাচ্ছে। তো ওখানে আমরা 3-4 জন ছিলাম, আর মেজদি, হেনা এরা সব নদীর পাড়ে বসেছিল, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। তো অনেক বছর পর নৌকা উঠলাম, মানে অনেক বছর, বহু বছর, আমার মনেই পড়ে না কত দিন হয়ে গেছে, কত মাস বছর পার হয়ে গেছে নদীতে আমি মানে গোসলও করি না, আর নদীতে নৌকাতে ওঠাও হয় না। তো যাই হোক, সেই সুযোগটা পেয়েছি। তো আমরা সবাই মিলে মাছটা ধোয়া কমপ্লিট করি, চলুন।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। না না, রাতের বেলা মুরগি, হ্যাঁ। শোনো।
কোনটা?
সবাইকে।
এখানে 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 বাজে।
আমি তোরা আগে জানতাম না, মা বলছি।
তো অনেকটা সময় পর আমরা বাড়ি ফিরলাম, মানে এদিকে দেখছি কন্যাযাত্রী চলে এসছে। আর আমাদের তো গোসলই হয়নি, কয়েকজন মানে আমি, আমার বোন জুলি, মেজদি, কয়েকজন মিলে, চম্পা ভাবি, তো সবাই মিলে আমরা ওই কাজগুলোই করছিলাম। বড়দিও ছিল, বড়দিও নদীতে ছিল, মানে দেখেছেন সে ভিডিওতে। তো এখন আমরা চলে এসেছি খাবার জন্য, কারণ আমরা সকালে খাবারই খাইনি, প্রায় 12:30 একটা বেজে গেছে। এখন আমরা লুচি খাবো, খিদেও পেয়ে গেছে। তো এখানে আমি, ছোটো ভাবি, বড় ভাবি আর হচ্ছে আমার বোন জুলি, তো আমরা কেউই খাবার খাইনি, সবাই অলরেডি খেয়েই নিয়েছে। তো এইমাত্র গোসল সেরে আসলাম।
মাম্মি মামি হাই করো, একটু হাই করো মামি, হাই করো।
কি বলছে?
এটা মাম দাও, মাম দাও, মাম দাও। বলো আমার ভাইয়ের বিয়ে, বলো বলো হ্যালো গাইস, আমার ভাইয়ের বিয়ে বলো।
তুই খাবি কেন?
বলো খাচ্ছি, বলো।
তোর খাওয়াই উচিত নয়।
তো সকাল থেকে এতটা পরিশ্রম হয়ে গেছে আর ইচ্ছাই করছে না লুচি খেতে, যেহেতু এখন ভাতের টাইম হয়ে গেছে। তো আমরা বলছি ভাত খাবো, তো ভাবলাম একটা লুচিও খাই, কারণ টেস্ট তো করতে হবে কেমন রান্না হয়েছে। তো সেই জন্য একটা একটা লুচি সবাই মিলে নিয়ে খাচ্ছিলাম। তো চলুন খাওয়া কমপ্লিট করি।
তোমার থালা হাত ধুয়ে যাবে না, হাত ধুয়ে আয় কল থেকে।
এটাই খাওয়া, ধরতে হবে না তো।
এ তখন এগিয়ে দিয়েছে, এটা এগিয়ে দিয়েছে, এটা
এই রলিটা মিশমিশি দিচ্ছি দেখ ছোট ভাই, রলিটা মিশমিশি দিচ্ছি দেখো।
খাচ্ছি বলো, বলো লুচি খাচ্ছি বলো।
ওলা শুধু খাওয়া কত পায়ে দাঁড়িয়ে আছে দেখতে পাইছে না আমাদের।
মিষ্টি খাবো না।
থাক থাক থাক, না মিষ্টি মিষ্টি খাবো না।
ছোট মিষ্টি খাবে তো?
খাবে না গো, তাই খাবে।
বুঝি খাবে? ছোট খা।
খাবে।
খাবি?
রাস্তা খাওয়া তাহলে কি হবে না?
আরে খাক না, আবার খাবে নাকি? সেই রাত 10টার সময় খাই দেখবে।
কি হচ্ছে?
কি হয়েছে?
কি হচ্ছে?
কন্টিনিউ করতে পারিস?
আমি করে দিচ্ছি। কি করব কি করব
কি করব? সবাইকে দেখাও, কি করছো তোমরা, কি করছো সেখানে বলো।
এই যে ঈশানা, এটা আমাদের নুসরাত, হাই করো নুসরাত। ওইটা আমাদের মাহি, মাহি হাসো। ওইটা এটা আমাদের বড় কুটুম, এইটা আমার বড় কুটুম, এটা মেয়ে সিয়ারা, হচ্ছে আমাদের বড় কুটুম, এটা সবচেয়ে বড় কুটুম।
কে তুমি?
কে তুমি? আলেনা।
আমার বুনি, আমার পেটু বুনি। না ভিডিও কল করছি কেন? তোকে দেখতে হবে নাকি? কত ওরা দেখতে পারে, বউ দেখতে পারে না। চুপ করে থাক, অত কথা বলতে নেই, কথা বললে ছবি খারাপ হবে।
ভিডিও করলে আমার।
তো বড় হয়ে গেছে। এ নাম কি বলো? রুকসা। আরে বাহ। আব্বার নাম বলো, আব্বার নাম কি বলো, বলো বলো। এইদিকে এসো তো জানি তুমি।
হাকিম শেখ।
তা তোমার কষ্ট করে খাইছো কেন তুমি? হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার পাটটা ভালো করে দেখাবো নাকি? ভালো করে খাও। জামাইকে তো ফোকাস আছে, ক্যামেরাম্যান ফোকাস করো জামাইকে।
তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, আর এদিকে আমি ড্রেসটা একটু চেঞ্জ করেছি, কারণ দেখছি কোনো যাত্রীও চলে এসছে। বাড়ি এসে খাবার পর মানে লুচি খেয়ে আবার জামা চেঞ্জ করে নিলাম। আর এদিকে আমরাও খেতে বসে গেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, একটা করে লুচি খাওয়ার পর খিদে পেয়ে গেছিলো। আর মানে কোনো যাত্রী আর বাড়ির লোক সবাই মিলেমিশেই খাচ্ছিল, কারণ কে কখন খেয়েছে কোনো ঠিক নেই। তো ভেবেছিলাম প্রতিটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেইভাবে ভিডিও করতে আমি পারিনি, কারণ কিছু কিছু সময়ে কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। যেহেতু নিজেদের বাড়ির বিয়ে বুঝতেই পারছেন, সব সময় তো ক্যামেরা অন করে ধরে থাকলে হবে না, কিছু কিছু কাজ করতে হয়েছে। তো যাই হোক, এখন খাওয়ার সময়তে এসে মেজ দিয়ে আমি আমার হাজব্যান্ড সবাই মিলে একসঙ্গেই খাচ্ছিলাম, একটা ভাইও খাচ্ছিল। আর এখানে একটা কথা না বললেই নয়, এখানে আমার যে খালার জামাই আছে, মানে আমার ইচা ভাই আর হচ্ছে ছোটু মানে ভাইয়ের ছেলে, তো এত পরিমাণে পরিশ্রম করেছে, এত পরিমাণে খেটেছে, সত্যি মানে ওনাদেরকে যতই ধন্যবাদ জানাবো ততই কম হবে। তো আমিও জুলিকে বলছিলাম যে যখন আমার ছেলে মেয়ের বিয়ে দেবো, ভাইকে যখন ছুটি পড়বে তখন ভাইকে নিয়ে আসবো, কারণ এত পরিমাণে ভাই পরিশ্রম করতে পারে, যেহেতু ফৌজি লোক, ওনারা খাটতে ভালোবাসে আর খাটতেও পারে খুব।
তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। এখানে প্রচুর প্রচুর চেঁচামেচি হচ্ছে এখানে।
আলিনা কি করছে দেখুন, পাশের বাড়ি আমার বোনের নাতি আছে, তার সঙ্গে কিভাবে কথা বলছে।
বল কাঁদিস নি, বলো কে মেরেছে, বলো সুদাও, বলো কে মেরেছে,
কে মেরেছে?
বলো কে,
ওই লোক কি করছে ওর মার মতো।
বলো কে কাঁদছে, বলো কে কাঁদছে।
কে কাঁদছে? দেখ। দাম কাকা।
যা কাঁদগা। তোমার এটা কে হয় বলো?
ঠিক আছে।
ও ঠিক আছে।
আরে আর না।
আর না, একটু হ্যালো হ্যালো গাইজ করে দাও, বলো ভিডিওটা লাইক করে দাও। আচ্ছা না, ভিডিওটা লাইক করবে আর কি করবে?
সাবাস করবে।
সাবস্ক্রাইব করবে, আর কি করে দেবে?
এটা
আর কমেন্ট,
কমেন্টে লাইক করে দাও।
কমেন্ট।
ছোট থেকে বড়। আয় আয় আয়, ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে যা।
তাকাও আবার ক্যামেরা দিকে তাকাও।
তো এখানে চায় পার্টি চলছে সন্ধ্যাবেলায়।
ওই দেখ তোর গেস্ট এসেছে।
সন্ধ্যাবেলায় এখানে চায় পার্টি চলেছে। আর বিয়ে বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে, সমস্ত গেস্ট তো চলে গেছে।
এই লাইনগুলো আমি এখনই বললাম, এই লাইনগুলো আমি এখনই বললাম।
হ্যাঁ, আমি তো শুনে, ও বাদল বলছে এই লাইনগুলো বলেছে, জানি না কোথায় বলেছে, সেটা আমি জানি না কোথায় বলেছে। তুমি যদি বলতে পারো তাহলে কিন্তু আমি এই লাইনটা কেটে দিতে পারি।
ওই তো আমার যে ভিডিওটা আসবে সেটা শাফিল আহমেদ ব্লগে আসবে, আপনার অপেক্ষায় থাকুন।
এখন বাদল দেখছি চা খাচ্ছে, এখানে সবাই চা খাচ্ছে। এই তো চায়ের পার্টি চলছে এখানে, দিলেই খাই, না দিলেই খাইনি।
মেয়েটা খাবে তো খাটটা হয়ে যাবে তো, হয়ে যাবে না। একটা নুসু মাহি নিয়ে নিয়েছে একটা
আর এখানে আমার আলু দাঁড়িয়ে আছে।
কার জন্য হলো?
তো এই জিনিসগুলো গিফট হিসাবে এসছে, এগুলো বৌমার বাবার বাড়ি থেকে এসছে। একটা এরকম ড্রেসিং টেবিল এটা দেখছি, আর এখানে রয়েছে একটা আলমারি দিয়েছে, যেটা দেখতে পাচ্ছি সেটাই দেখাচ্ছি। আর এখানে একটা দেখছি শোকেস রয়েছে, আর এরকম তিনটে সোফা দিয়েছে দেখছি, মানে সিঙ্গেল সিঙ্গেল দুটো চেয়ার, একটা 3 সিটের। আর এটা শোকেস না, এটা আলনা, আলনা কাম ড্রেসিং টেবিল, মানে আলনা সহ ড্রেসিং টেবিল এটা। এই তো। আর এই গাড়িটাও দিয়েছে, তো এইগুলো দেখলাম আছে। এ ভাই খা, ভাই খেলে, ভাই খা তো,
আঙ্কেল দেখো, আঙ্কেল দেখো, দেখো আঙ্কেল দেখছে কি।
ভাই চা খাবা?
ভাই খেতে, ভাইকে দিয়ে দে।
না দেখো না। তুই কোথায় ছিলিস?
আর এখানে আমার আলু দাঁড়িয়ে আছে,
হ্যাঁ তাতে ঢেলি।
বন্ধ করো, জায়গা শেষ হয়ে যাবে।
এখানে আমার আলু।
কে ডেকে আনলো তোকে?
ছোট আমি কি জ্বালা
কি জ্বালা,
তুই কোথায় ছিলি? আমরা কোথায় গেছিলাম জানিস?
ফেলছি কেন তুই আমাকে? কোথায় গেছিলি?
আমরা অনেক দূর চলে গেছিলাম।
অনেক করা, অনেক করা বেশি আছে তো মনে হচ্ছে চা।
এই চা খাও, আমি চল যাবো কিন্তু।
এটা কার?
এই
আমি চল যাবো,
এটা নে, হ্যাঁ নে, এটা নে, কই নে।
আঙ্কেল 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 আঙ্কেল,
আমি চল যাবো, আমি চল যাবো।
গুচি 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 না। ও ও ও বাবারে।
তো আজকে চাটা বানিয়েছে আমাদের চিফ গেস্ট।
ঘরে তোলার আগে ভেঙে ফেলছি।
খুব সুন্দর হয়েছে চাটা,
কে বানিয়েছে চা?
চাটা কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ Mahi, চা কেমন হয়েছে?
Thank you, thank you.
সেই রকম টেস্ট।
আমি যেটাই করি সেটা মন দিয়েই করি।
মায়ের কাছ থেকে তুমি ওইটুকুনি পাবা।
ছোটু টেস্টি? নুসু মামু কেমন হয়েছে চা?
লাল চা খাই, দুধটা মানা।
লাল চা হয়নি বলি মামু দুঃখে খায়নি।
ও মামুর জন্য তো চাই হয়নি, কারণ মামুর একটু পেটের সমস্যা আছে, ওই জন্য দুধ চা মামুকে দেওয়া হয়নি, তাই তো?
বেচারার মুখটা দেখো।
মামু খাবে না, ওই জন্য মুখটা এরকম করছে। আর ইস্যু কেমন হয়েছে চা? Wow, just looking like a wow.
আমার দেখো
এটা এই তো বাদল খাচ্ছে।
কিরম হয়েছে ভাই?
ওই চাটা ওরম হয়েছে তাই? ও এরকম করে আবার এরকম করতে হয় তা তো জানি না। আলু চা কেমন খেতে হয়েছে?
চায়ে দুধ অনেক বেশি হয়ে গিয়েছে।
আলু চা কেমন হয়েছে খেতে?
আন্টি চায়ে দুধ অনেক বেশি হয়ে গিয়েছে আন্টি।
চা নেই? ওটা কেমন টেস্টি? ওটা ওটা কি টক?
কিরম টক?
ওটা কি আরো পরে আসছি, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাক।
কেমন টক?
আমার দুটো চা।
ওয়াও, আমি হেনে একটু চাটা খেতে ভালোবাসে। কালকে রাত 11টার সময় মাথা ব্যথা করছিল, চা বানিয়ে দিয়েছিলাম।
মাথা ব্যথার ওষুধ চা।
হ্যাঁ, আর ও না না হেনা হচ্ছে না, হেনা পুরো আমার মতো। আমি চা আমার ছোট কাপে হয় না, চা খেলে আমি কফি কাপে খেতে হবে, ঠিক এতটা একদম। আমি এতটা না হলে চা খাইনি, অল্প চাই পড়তে হয় না। চা যদি খাবো ভালোভাবে খাবো, আর নাহলে খাবো না।
Thank you.
Goodbye.
Allah Hafiz.